আপনারা শুনছেন নবকল্লোলের প্রেমের গল্প, গল্প 21, Malatimala, লিখেছেন Kabita Sinha. গাড়িটা ভিআইপি রোডে পড়তেই অলকা মনীষার দিকে তাকালো। মনীষা সামনের দিকে তাকিয়ে আছে। সকালের আলোয় ওর মুখখানা পাশ থেকে মার্বেল পাথরের সিলোয়েটের মতো দেখাচ্ছিল, একটু যেন বিষাদ মাখা, কঠিন ভাবলেশহীন। চাপা গলায় অলকা বলল, কেমন লাগছে? যে দেশ থেকে এলি তার তুলনায় নেহাতি ধুলো মাটির রাজ্য বলে মনে হচ্ছে তো? মনীষা কিছু বলল না, শুধু ম্লান হাসল। অলকা দুদিনের জন্য কলকাতায় বাপের বাড়িতে এসেছিল। বালিগঞ্জে ওর বাপের বাড়ি, স্বামী পোস্টেড একটি ছোট্ট গ্রামে। সেখানে ক্যানেল খোঁড়ার কাজ চলছে। সে চিফ ইঞ্জিনিয়ার। গ্রাম জীবনের একঘেয়েমি কাটানোর জন্য বিয়ের পর থেকেই সে সপ্তাহে দুবার অন্তত কলকাতায় আসত। এমএ পাশ করার পর সাহিত্য চর্চা নিজে না করলেও ভিড়ে পড়েছিল কিছু কফি হাউসি সাহিত্যিক, নাট্যকার, কবিদলের সঙ্গে। সলিল তার স্বামীও মাঝে মাঝে আসত কফি হাউসে। ওইসব সাহিত্যিকদেরই কারো একটা বন্ধু ছিল সে। সলিলের অলকাকে খুব পছন্দ হয়। তবে তাদের বিয়ে প্রথমে, ভালোবাসার পরে বিবাহ নয়, বরং বলা যায় প্রথমে বিয়ে, পরে ভালোবাসা। আজকাল অনেক রকম কাজকর্মে জড়িয়ে পড়ে। অলকার কলকাতায় আসা কিছুটা কমেছে। প্রায় এক মাস বাদে মায়ের শরীর খারাপ শুনে সে কলকাতায় এসেছিল। মনীষা তার পিস্তত বোন। মনীষা বছর আটেক আগে স্বামীর সঙ্গে আমেরিকা যায়। স্বামী ডাক্তার। মনীষাও ওখানে বায়োকেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছিল, কিন্তু শেষ পর্যন্ত স্বামীর অন্য ধরনের জীবনযাপনের সঙ্গে বনল না তার। তাই সে নিজের চাকরি বাকরি ছেড়ে আবার কলকাতায় ফিরে এসেছে। বাড়িতে মা, বাবা, বিধবা পিসিমার মনের অবস্থা দেখে অলকা নিজের থেকেই বলেছিল, তোমরা মনীষাকে নিয়ে কোনো রকম চিন্তা করো না, আমি ওকে কলকাতায় তোমাদের সঙ্গে একবার দেখা করিয়ে সোজা গ্রামে নিয়ে যাব।
Sample complete. Ready to continue?